তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আজকে একটা নতুন ওভারবিট রেডি হলো 2025-এর 7 সেকেন্ডের। তোমরা বুঝতেই পারছো 7 সেকেন্ড মানে টান বিট 2025-এ নিউ। আর এই ওভারবিটটার চাহিদা খুবই বেশি, আর ওভারবিটটা ওয়েট আছে। এই ওভারবিটটা তোমাদেরকে আমি পার্সোনালভাবে দেবো, তোমরা কেউ যদি নিতে চাও আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন দিয়ে দেবে, সেখান থেকে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবে। আর ওভারবিটটা আমি ওখানে দিয়ে দেবো, হাই কোয়ালিটি, তোমরা নিয়ে নেবে। আর কোনো অসুবিধা হলে মেসেজ করবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আর আমি তোমাদের এটা ভিডিওর মধ্যে শোনাতে পারবো না, কিছু সমস্যা আছে, তো তোমরা হাই কোয়ালিটি নিয়ে নাও ওভারবিট, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন দিয়ে দাও, দিয়ে নিয়ে নাও হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে। আর হোয়াটসঅ্যাপ গ্রুপে নেওয়ার পর কেউ বেরিয়ে যাবে না, বেরিয়ে গেলে কী হবে, পরবর্তীকালে আমি যে ওভারবিট মিউজিক ইত্যাদি সব দেবো সেগুলো তোমরা মিস করে যাবে, ঠিক আছে। আর আমাকে সবাই সাপোর্ট করো, তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও আনছি, তো সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে নেবে আর পাশে বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। আর লাইক করে দেবে, এতে কি হয় ভিডিও করার উৎসাহটা বেড়ে যায়। আর কমেন্ট করে দিও। বেশ, ঠিক আছে। ডেসক্রিপশন বক্সে যাও, সরি ডেসক্রিপশন বক্সে যাও, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন দিয়ে দাও আর নিয়ে নাও। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে কেউ বেরিয়ে যাবে না, ঠিক আছে। তো লেভেলটা কতটা উচ্চ আমি একবার শুনিয়ে দেবো, কিন্তু মানে আওয়াজটা বেশি ইয়েটা শোনাতে পারবো না। তোমরা নিয়ে নাও, নিয়ে নিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া আছে, জয়েন দিয়ে নিয়ে নেবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তো তারপর তোমরা শুনবে, দেখবে ভালোই ওভারবিটটা চাহিদা খুবই আছে। তো ভিডিওটা আমি বেশি বড় করব না।